আসসালামু আলাইকুম, Food Village চ্যানেলে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আমের রাজধানী চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জে। আমের হাট ঘোরা শেষ, এখন বাজে বেলা দুইটা তিরিশ মিনিট। প্রচণ্ড ক্ষুধার্ত, আমরা চলে আসছি এই শিবগঞ্জের অন্যতম প্রসিদ্ধ শরিফা রেস্টুরেন্টে। এখানকার মাংসের রান্নাটা নাকি চমৎকার, বিশেষ করে কালাভুনা এবং সেই সাথে আরও কিছু রেসিপি আছে যেটার নাম আমরা শুনেই আসছি অন্য অন্য জায়গার থেকে। বিশেষ করে চাঁপাই নবাবগঞ্জে আমাদেরকে মাহফুজুর ভাই তিনি জানিয়েছেন এই হোটেলের গরুর মাংসের রান্নাটা সবচাইতে চমৎকার। আমরা হোটেলে দুপুরের খাওয়া দাওয়া করব আর এখানকার যা যা স্পেশাল খাবার আছে সেগুলো টেস্ট করে দেখার চেষ্টা করব কেমন সুস্বাদু আসলে। আপনাদের তো গরুর মাংসের রান্নাটা সবচাইতে সুস্বাদু এবং ফেমাস মোটামুটি চাঁপাই নবাবগঞ্জ জেলার ভিতরে। আজকে কি ওই খাবারটা আছে আপনাদের?
অবশ্যই প্রতিদিন একই রকম হয়,
প্রতিদিন একই রকম। এই কতটুকু রান্না হয় প্রতিদিন গরুর মাংস আপনাদের?
তিন মণ চার মণ,
তিন থেকে চার মণ, হিউজ, এবং শেষ হয়ে যায় একদিনেই শেষ হয়ে যায়। আপনাদের রেস্টুরেন্টটা কত বছর, মানে আপনারা কতদিন পরিচালনা করতেছেন?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। আচ্ছা, আমরা এবার খাবার টেস্ট করি। হ্যাঁ, ধন্যবাদ। এটা কি কালাভুনা গরুর মাংসের?
গরুর মাংস কালাভুনা, এটা গরু করেছে
হাফ প্লেটে কয়টা যাবে?
এক প্লেটে ছয় পিস,
ছয় পিস।
আর হাফ প্লেটে চার পিস,
হাফ প্লেটে চার পিস। প্লেট কত করে পিস এটা?
একশো আশি টাকা প্লেট।
একশো আশি টাকা। আর ওটা তো ঝোল, কালাভুনা না?
না ওখানে আপনার ধাক্কা ধাক্কা বেড়ে এখানে যায়, দেবে এখানে বেশি দু প্লেট করে দেন, চলে।
আচ্ছা ঠিক আছে, দুইটা চল। আচ্ছা ঠিক আছে, আমরা সুস্বাদু সব খাবার দেখতে পাচ্ছি, বিশেষ করে গরুর মাংসের যে আইটেমগুলা, চুলা জ্বলতেছে, গরম গরম পরিবেশন হচ্ছে, প্রচুর কাস্টমার, প্রচুর ভিড়। আমরা খাওয়া দাওয়া করি এবার। হোটেলে শুধু গরুর মাংস না, প্রচুর মাছের আইটেমও কিন্তু আছে। কয় পদের মাছ আছে ভাইয়া?
মাছ আপনার ট্যাংরা, চিংড়ি, গুচি, বাইম, আড়, আপনার রুই বাটা, আর চিতল, এটা পোয়াই বাটা, আপনার পিয়ালি,
চিতলও আছে। আচ্ছা, পিয়ালি, চিংড়ি মাছ, নদীর চিংড়ি।
নদীর চিংড়ি
চিংড়ি কত করে প্লেট?
একশো ষাট টাকা প্লেট,
একশো ষাট। আর এটা, এটা কি মাছ?
একশো ষাট।
বাইম, বাইম মাছ।
গুচি মাছ
আর চেতল কত করে?
কটা পিস
চেতল কত ভাই?
জাহাঙ্গীর ভাই? কত পিস? একশো ষাট।
একশো ষাট। ভর্তাও তো প্রচুর দেখতে পাচ্ছি,
জি, ভর্তা আছে আপনার তিন চার রকম দিয়ে একশো।
তিন চার রকমের ভর্তাও আছে। দেখি কি কি ভর্তা আছে। এখানে আছে আলু ভর্তা, তারপরে আলু ভাজি আর শাক। সবই মজার মজার খাবার দেখতেই পাচ্ছি। এটা মনে হয় হাঁসের মাংস না? হাঁসও আছে, আমরা খাই এটা। ঠিক আছে, তাহলে আমাদেরকে কালা ভুনা দিবেন। আর বাইম মাছটা কি ভালো হবে? সুস্বাদু হবে?
হ্যাঁ, গুচি মাছ, এটা গুচি মাছ ভালো হবে, ভালো হবে।
ভালো হবে, ঠিক আছে, আমাদেরকে মাছ দেন। আর ভর্তা আছে যা, ভর্তা দিয়েন। হ্যাঁ, আমরা খাবার খেতে বসি। আজকে আমরা চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের শরিফা হোটেলের ফেমাস গরুর কালা ভুনা খাবো ইনশাল্লাহ। হ্যাঁ, thank you. আর ছোট মাছ বলছিলাম, Thank you. হাঁস, হুম, সমস্ত খাবার সুস্বাদু খাবার, গরম গরম খাবার সামনে চলে আসছে টেবিলে। এখানে দিয়েছে ভাত, সাথে দুটা লেবুর পিস। নিয়েছি আমরা শরিফা হোটেলের ফেমাস যে আইটেম গরুর মাংসের কালা ভুনা। এখানে আছে আলু, আলু ভাজি, আলু ভর্তা। এখানে আছে আলু ভর্তা আছে, সাথে এক্সট্রা আছে হচ্ছে আপনার কচুর শাকের ভর্তা আমরা নিয়েছি। আর এখানে গোচই মাছ বা বাইম মাছ, তারা বাইম যেটা, সেটা এক প্লেটের মতো। আর আছে হাঁসের মাংস এক প্লেট, দেশি হাঁস, পাতি হাঁস, সবই সুস্বাদু খাবার আলহামদুলিল্লাহ। হাঁসের মাংস কত করে ভাইয়া? ভাইয়া হাঁস কত করে? হাঁস একশো আশি টাকা প্লেট। তো আমাদের খাবার চলে আসছে, সাথে আছে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর লেবু এক্সট্রা। আমরা সব নিয়ে নিই যা যা প্রয়োজন আমাদের। বিসমিল্লাহ। প্রথমে আলু ভর্তা একটু টেস্ট করি, সেই সাথে এই যে আলু ভাজি আছে ছোট ছোট করে, ছোট আলুর ভাজি, আর সাথে একটু ভর্তা নেই না, এটা মনে হচ্ছে ধনিয়া ভর্তা, ধনিয়া ভর্তা। রাইট। দুপুরবেলা যে কারণে প্রচণ্ড ভিড়, আমরা সেই ভিড়ের সময় খাবার খেতে আসলাম। ছোট ছোট দেশি আলু চোচা সহই ভাজি করা হয়েছে, চিপসের মতো স্বাদ। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা করেছে, আলু ভর্তা দেখি খাই। শুকনো মরিচের আলু ভর্তা তো বেশ ঝাল, ঝাল লবণে একদম চড়া। আলু ভর্তা বেশি খাওয়া যাবে না, প্রচন্ড ঝাল অনুভব হচ্ছে। এবার খাবো বিলের বাইম মাছ।
আহা, লেবু দিয়ে মাখিয়ে নেই। আলু দিয়েছে, মাছের ভিতরে আলু আছে। ঝোলটা বেশ ঘন ঝোল। টেস্ট নেওয়ার পালা। রান্না যেমন হোক, স্বাদ যদি ভালো না হয় কোনোই অর্থ নাই। ঝোল মজা লাগলো, দেশি মাছের স্বাদ, খেতে মজাদার। ঘন ঝোল দিয়ে রান্না করা মাছ, আলুর সাথে রান্না, স্বাদ আছে। একটা বেশ ঘরোয়া ঘরোয়া রান্নার স্বাদ পাচ্ছি। অতিরিক্ত মশলা নাই, খেতে মজাদার। হাঁসের মাংসটা দেখতে বেশ চমৎকার দেখা যাচ্ছে, দেশি হাঁস। এক দুই তিন চারটা পিস দিয়েছে। চার পিস হাঁসের মাংসের দাম নিয়েছে একশো আশি টাকা। যথেষ্ট সেদ্ধ হয়েছে, বোঝাই যাচ্ছে বেশ নরম মাংস, অন্যরকম সুস্বাদু দেশি হাঁসের মাংস, খেতে সেই স্বাদ। হুম, ঝোলটাও মারাত্মক। দেখতেই পাচ্ছেন একদম তুল তুলে সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধের কোনো সেদ্ধতে কোনো কমতি নাই। মজাদার, মজাদার, খুবই সুস্বাদু হয়েছে। যেমন ঝোল মজা লাগতেছে হাঁসের, তেমন মাংসটাও মজা লাগতেছে। হাঁসের মাংসের যে একটা অনেক জায়গায় আমরা খেয়েছি তীব্র একটা গন্ধ থাকে হাঁস, আর সেরকম গন্ধ কিন্তু পাচ্ছি না। এক কথায় হাঁস রান্নাও দুর্দান্ত, বাড়ির স্বাদ।
এবার হলো এদের বিখ্যাত, যেটা সবচাইতে ফেমাস, চাঁপাই নবাবগঞ্জ শিবগঞ্জে আসলে যে খাবারটা কেউ না খেয়ে যায় না শরিফা হোটেলে, সেটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা। সেদ্ধটা চমৎকার বোঝা যাচ্ছে, কালারটা সেই লেভেলের মনে হচ্ছে, ঝোলটাও দারুণ দেখা যাচ্ছে। এবার আমরা এই বিখ্যাত সুস্বাদু খাবারের টেস্ট নিব। কালারটা যেরকম লোভনীয়, রান্না দেখতেও মনে হচ্ছে চমৎকার হবে, সুস্বাদুই হবে। এবার টেস্ট করার পালা। হুম, ঝোলটা তো এক কথায় দুর্দান্ত, চমৎকার স্বাদ, মুখের ভিতর অন্যরকম একটা স্বাদ অনুভব হচ্ছে। এবার দেখি গরুর মাংসের স্পেশাল রেসিপি। হুম, সত্যি মুখের ভিতর দুর্দান্ত একটা স্বাদের অনুভূতি টের পাচ্ছি। এখানে যে প্রতিদিন এত পরিমাণে গরুর মাংস রান্না হয় এবং শেষ হয়ে যায়, এটাই হয়তো সেই কারণ। অসম্ভব স্বাদ। আলু ভর্তা, আলু ভাজি আর শাক, সেটা টেস্ট করলাম। ছোটো মাছ, হাঁসের মাংস, গরুর মাংস সবই টেস্ট করলাম। খাবার সত্যি সুস্বাদু। এখন খাওয়া শেষ করি। মোটামুটি খাওয়া শেষ। একটা নল্লি নিলাম, দেখি নল্লির টেস্ট কেমন। লেবু দিয়ে মাখিয়ে খাই। বেশ বড় সড়ো একটা হাড় এবং গরম, কামড় দিতে হবে, তাছাড়া উপায় নেই। হুম, সেই স্বাদ। দেখি তো ভিতরে কিছু আছে নাকি। ওয়াও, ক্রিম বের হয়ে আসছে, মুখ ভরে গেছে, এত ক্যালসিয়াম।
মোটামুটি সবগুলি খাবারই সুস্বাদু, তবে আমার কাছে সবচাইতে ভালো লাগলো আজকে হাঁসের মাংসটা, একদম পারফেক্ট সব কিছু। দ্বিতীয় ভালো লেগেছে গোচই মাছ যেটা খেলাম আমরা, সেটা সেটা ভালো লাগছে। তবে লবণের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। যদি লবণের পরিমাণটা একটু কম থাকতো তাহলে একদম পারফেক্ট হতো, হান্ড্রেডে হান্ড্রেড এক কথাতে, মানে মুখে লেগে থাকার মতো। মাছটাতে একদম ভরপুর ডিম ছিল, নদীর মাছ খেতে ভালো লাগছে। লবণের পরিমাণটা একটু চড়া ছিল, তাছাড়া ওভারঅল ঠিক আছে। আর মাংসের কালাভুনার কথা যদি বলি, এটা একদম পারফেক্ট আছে, এটা খেতেই সবাই আসে। তবে আমার কাছে তৃতীয় নাম্বারে থাকলো হচ্ছে মাংসটা, তাছাড়া সব একদম পারফেক্ট। হাঁসের মাংস বেস্ট। আপনারা যারা এই শরিফা হোটেলে আসবেন তারা গরুর মাংসের সাথে সাথে অন্তত হাঁসের মাংসটাও ট্রাই করে দেখতে পারেন। আশা করি হাঁসের মাংসটা আরও বেশি ভালো লাগবে খাওয়ার শেষ পর্যায়ে। আলহামদুলিল্লাহ, হাত ধুয়ে ফেলি। আমাদের কিন্তু আপ্যায়ন করলো সোহেল ভাই। আমরা বিল দিতে যাচ্ছি, সোহেল ভাই বিল দিতে দিচ্ছে না। আচ্ছা, আমাদের টোটাল কত বিল আসলো? হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
এতজন খাবার খেয়ে, এত সুস্বাদু খাবার খেয়ে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি আমার ক্যামেরার পিছনে আছে জলিল ভাই, তারপরে সোহেল ভাই খেয়েছে, আরো দুজন খেয়েছে, মোট পাঁচজনে আমরা বিল করছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই সামান্য, কিন্তু খাবার সুস্বাদু ছিল। ঠিক আছে, ধন্যবাদ। ইনশাল্লাহ আবার আমের সময় আসলে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। খাবার খেয়ে আমরা কিন্তু হোটেল থেকে বের হতে পারতেছি না, প্রচন্ড বৃষ্টি। আমি আর সোহেল ভাই আটকা পড়ে গেছি ভাই, বৃষ্টি না থামা পর্যন্ত বের হতে পারতেছি না। বৃষ্টি শেষ, আমাদের খাওয়া দাওয়াও শেষ। আজকে আমরা এসেছিলাম চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জের শিবগঞ্জ হাট দেখার উদ্দেশ্যে। হাটে ঘোরা শেষে আমরা চলে আসছি বিখ্যাত শরিফা হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য। ফেমাস সব সুস্বাদু খাবার এই হোটেলের, গরুর মাংসের কালাভুনা, হাঁসের মাংস, মাছ সব কিছু দিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করলাম। আমি আর ভাই, আমাদের সোহেল ভাই ছিল, সাথে আরও গেস্ট ছিল, সকলে মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। প্রচুর খাওয়া দাওয়া করলাম, কিন্তু বিল হলো মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো ভরপেট, খাবারও সুস্বাদু কিন্তু। ধন্যবাদ। আমরা এরপরে বের হব, আরও অন্যান্য শহরের যেসব জায়গাগুলি আছে সেগুলো দেখব। আর এই ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।